মা, ও মা, মা
না মা, তোর লিগে তোর লিগে আজকে বেদ বসে এই সমস্ত কয়ে গেল, আমি দেবী কথা যত সব কয়ে গেল। আয় আয়, ওই বুড়া বেটার কাছে আমি বিয়া বিয়া দিব।
কিসের বইরা কিসের বিয়ে? মা কি হয়েছে আমার খুইলা কত?
এই ওইটা মেম্বার যাতা কয়ে গেছে টাকার লেগে, কালকে যদি টাকা না দিতে পারি মেম্বার সব তোর বোনের নিয়ে বিয়া করবো কইছে।
কি কইলা মা?
হ্যাঁ
ওই মেম্বারের এত সাহস, আমার ফুলের মতো বোনটারে জীবন নষ্ট করতে চায়।
হ্যাঁ,
ও মা, লাভলি দরজা আটকেছে কোন সময়?
এই তো মাত্র দরজাকে দেখ না কি হইলো।
লাভলি, কোন আমার লক্ষ্মী বোন,
ও মা, খুল খুল, এই দরজা ধাক্কা দে, জোরে ধাক্কা দে।
দরজা খোল।
তুই কিছু করিস না মা, দরজা খুল মা,
লাভলি, কোন আমার লক্ষ্মী বোন, তুই দরজা খোল, তুই কোনো চিন্তা করিস না, আমি এখনই যাইতেছি মেম্বারের কাছে।
কর কিছু একটা। ধাক্কা দে, এই দরজাটা ধাক্কা দে, ধাক্কা দে, খুল।
আমি শেষ। খোল, খোল, আরে খোল না বোন আমার। এই পাগলি, আরে কান্দিস কেন? তোর এই ভাই এখন বেঁচে আছে, আমি এখন মেম্বারের কাছে যাবো। এ শেষ বোঝাপড়া করে ছাড়বো, আই শেষ বোঝাপড়া করে ছাড়বো আজকে। আই আজকে শেষ দেখে ছাড়বো। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, একটু বাহিরে আসেন তো।
আমি বুঝতে পারলাম না, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে চিৎকার করছো, কি হয়েছে তোমার বলো তো?
কি হয় নাই মেম্বার সাহেব? আপনি কি মানুষ? আপনি মানুষ নামের কলঙ্ক।
এই
আপনার সাহস হয় কি করে আমার এই ফুলের মতো নিষ্পাপ বোনকে বিয়ে করার কথা বলা, আমার মাকে অপমান করা?
দেখো, সাবধানে কথা বলো, সাবধানে কথা বলো।
সাবধান, সাবধানে কথা বলবো। আপনি একটা সুদখোর। আপনি যদি আমার বাবার বয়সে না হতেন না, তাহলে আপনাকে যে কি করতাম না।
এই তীব্র, কিরে তুই আমাদের বাড়িতে এসে বাবার সাথে এভাবে ব্যবহার করতেছিস মানে কি?
দেখ না, দেখ না কিভাবে উচ্চ গলায় কথা বলছে।
ভাইয়া কি বলবো আপনার, আপনার বাবা আমাদের বাড়িতে গিয়ে আমার মাকে আমার বোনের সম্পর্কে যা তা বলেছে। সে কি বলেছে জানেন? আমার বোনকে আপনাদের বাড়ির বউ বানিয়ে নিয়ে আসবে। আপনার বাবা বলে বেঁচে আছে, যদি অন্যকে হতো না একেবারে জিব্বা ছিঁড়ে ফেলতাম।
চুপ কর তীব্র। আমার বাবা মহান বাবা, আমার বাবার নামে কখনো আজে বাজে কথা বলবি না। আমি ভেতর থেকে শুনেছি তুই আমার বাবাকে সুদখোর বলেছিস। আমার বাবা সুদখোরও না। আর কি বললি? তোর বোনকে আমাদের বাড়িতে বউ বানিয়ে আনবে, সেটাও ঠিক আছে। বাবা, আমি তো তোমাকে কি বলবো, কিন্তু তুমি ওদের বাড়িতে গিয়ে ওর বোনকে মেয়ের বয়সে একটা মেয়েকে কিনা তুমি বিয়ের প্রস্তাব দিয়ে আসলে, ছে বাবা।
তোরা ভুল বুঝছিস, তোরা সম্পূর্ণ ভুল বুঝছিস। আচ্ছা, বিয়ের আমার কি এখন বিয়ের বয়স আছে বল? আমি বিয়ের প্রস্তাব দিয়েছি তোর জন্য, যে আমার ছেলের বউ করে আনবো। দেখ, ওরা আমি টাকা পয়সা দিতে পারতেছি না, আমি টাকার জন্য গিয়েছিলাম, তারপরে ওকে দেখে আমার খুব পছন্দ হয়ে গেল যে আমার ছেলের সঙ্গে খুব মানাবে, এই জন্য প্রস্তাবটা দিছি, অন্য কোনো মতলব ছিল না আমার বাবা।
দেখছিস, আমি বলছি না আমার বাবা মহান বাবা। তো এই কথাটা তো তুমি ওদের বাড়িতে খুলে বলে আসবে নাকি? তাহলে তো আর এতদূর কিছু হতো না। ওর মাও ভুল বুঝতো না, ও ভুল বুঝতো না।
ওরে বাবা রে, আমি তো বলেছি যে আমার বাড়ির বউ করে নিয়ে আসবো, তা সে তো কি ভুল বোঝে আমাকে, তো আমার আচ্ছা এখন তো ভেঙে দিলাম বাবা।
আসলে মেম্বার কাকা, আসলে আপনার মনের ভেতরে যে এত বড় একটা জিনিস লুকায় রাখছেন আমি বুঝি নাই, আর আমি কেন, আমার মাও তো বোঝে নাই। আমার ভুল ভেঙে গেছে। আর মা, মা তুমি আইছো, মা তুমি তো মেম্বার কাকারে ভুল বুঝছো। আসলে মা, মেম্বার কাকার মতো এই জগতে মানুষ খুবই কম পাওয়া যায়।
আচ্ছা হয়েছে হয়েছে বাবা। আসল ঘটনাটা কি আপা জানেন? আপনাকে তো কথাটা বলেছি, হয়তো আপনি ভুল মনে করছেন। আমার ছেলের জন্য আপনার মেয়েকে চেয়েছিলাম, আমার ছেলের জন্য আপনার মেয়েকে চেয়েছিলাম যে আমার ঘরের বউ নিয়ে আসবো, সে তোমার সন্তান, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, এই আর কি।
হ্যাঁ মা,
মেম্বার সাহেব, আপনি তো খালি আমার ঋণের পর ঋণ করে দিতেছেন, আমি এই ঋণ কি দিয়ে শোধ করুন মেম্বার সাহেব?
আপনারা ঋণ শোধ করা লাগবে না, আপনার থেকে যত টাকা পাই এক টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ
হ্যাঁ, আজকের থেকে আপনার মেয়ে আমার ছেলের বউ।
মা দেরি করতেছো কে? তাড়াতাড়ি আমার এই বোনটারে ওনাদের হাতে তুলে দাও।
হাতে তুলে দেওয়া লাগবে মানে কি, আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা বাবা,
আপা একটা কথা কিন্তু, আগামী শুক্রবার আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হবে, কিন্তু আপনার বাড়িতে নয়, আমার বাড়িতে।
ঠিক আছে,
খুশি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আয় মা আয়।
শুকুর আলহামদুলিল্লাহ।